এইমাত্র নতুন লুকে চিত্রনায়িকা অপু বিশ্বাস কালো রঙের শাড়ি পরে জয়কে পাঞ্জাবি পরে রাস্তায় দেখে শাকিব খান প্রশংসা করে একই বলছেন। এ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। জয়কে সঙ্গে করে নিয়ে অপু বিশ্বাস রাস্তায় ফটোশুটে ধরা দিয়ে অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায়। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ফটোশুটটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। জয় ও অপুকে রাস্তায় এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।